ছয় শ্রেণীর লোকের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবেন না। কয় শ্রেণীর? ছয় গুণে গুণান্বিত যারা থাকবেন তাদের কুরবানি আল্লাহ তাআলা কবুল করবে না। কি কি সেই জিনিস? এক, আপনার নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, আপনার নিয়ত কি না হয়, আপনার নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, তাহলে আপনি যত বড় গরু করেন আর উট করেন আর খাসি করেন আর দুম্বা করেন, যাই করেন না কেন, আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল নয়। তাহলে এখন কি করতে হবে? নিয়তকে পরিশুদ্ধ করতে হবে। এক নম্বর কি? জোরে বলেন, নিয়ত পরিশুদ্ধ করা, যে আমি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য কুরবানি করব, আমি আল্লাহকে রাজি করার জন্য কুরবানি করব, এটাই হলো মূল মাকসাদ হওয়া চাই। দুই নম্বর, কুরবানি হবে না যে কারণে, সেটা হলো নির্দিষ্ট সময়ের বাহিরে গিয়ে যদি কেউ কুরবানি করে তার কুরবানি হবে না। কুরবানির নির্দিষ্ট একটা সময় আছে, দশ এগারো বারো জিলহাজ, দশ এগারো বারো জিলহাজ, এই তিন দিন ছাড়া কেউ যদি এরপরে কুরবানি করে তার কুরবানি হবে? কথা বলেন, তার কুরবানি হবে। তাহলে এই তিন দিনের মধ্যে কুরবানি করা আউয়াল হচ্ছে, উত্তম হচ্ছে প্রথম দিন কুরবানি করা, দশই জিলহাজ, দশই জিলহাজ। এখন কুরবানির সময় শুরু কখন থেকে? ফজরের নামাজ পড়ার পরে যখন সূর্য উদিত হবে, সূর্য উদিত হওয়ার পরে তেইশ মিনিট পরে, কয় মিনিট পরে? তেইশ মিনিট পরে ঈদের নামাজ পড়ার পড়বেন, তারপরে আপনি কুরবানি করতে পারবেন। কুরবানি করার শর্ত হচ্ছে ঈদের নামাজের পরে ঈদের নামাজ পড়া। ঈদের নামাজ পড়াও ওয়াজিব। ঈদের নামাজ পড়া কি ওয়াজিব। অনেক ভাইরা আছে যারা ঈদের দিন সকালবেলা ঘুমায়, ঘুম লম্বা করে ঘুম দেয়, নামাজ চলে যায়, খবর নেই, এরকম নাই মনে হয়। আছে অনেক আল্লাহর বান্দা আছে। আর যদি একটু বৃষ্টি বৃষ্টি থাকে তাহলে তো অজুহাতের শেষ নেই, ঠিক না? যে বৃষ্টির জন্য নামাজ পড়তে পারলাম না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য জবাই এটা করতে হবে নির্দিষ্ট সময়ে। এরপরে আসেন পশু জবাইয়ের যোগ্যতা থাকা, যোগ্য পশু হওয়া আর কি। যদি যোগ্য পশু না হয় তাহলে কোরবানি হবে না। এখন যোগ্য পশু কেমনে? খুব ভালো করে শোনেন। ছাগল, দুম্বা, ভেড়া এক বছর পূর্ণ বয়স হতে হবে। কত? ফুল এক বছর হওয়া চাই। এক বছরের একদিন যদি ছাগল ভেড়া কম থাকে তো কোরবানি হবে না। কি হবে না? কোরবানি হবে না। হাদিসের মধ্যে আসছে দুম্বা, শুধুমাত্র অনলি দুম্বা, এটা এক বছর বয়স হয় নাই, কিন্তু বোঝা যায় এটা এক বছর সমপরিমাণ, তাহলে ওই দুম্বা দিয়ে কোরবানি করা যায়। কথা ক্লিয়ার বুঝতেছেন? খুব ভালো করে বুঝেন। তাহলে যদি কম হয় বয়স তাহলে কিন্তু কোরবানি হবে না। এখন আসেন গরু এবং মহিষ। গরু এবং মহিষ পূর্ণ দুই বছর হতে হবে। কত বছর?
এখন যদি কেউ বলে যে আমার গরুর বয়স হলো বিশ মাস, দেখতে এটা আড়াই বছর দেখা যায়, এটা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে তো? কথা বলেন, কোরবানি কিন্তু হবে না। আমরা বাজারে গিয়ে কি করি? আমরা বাজারে গিয়ে গরু খুঁজি, কত মন হবে, কথা কয় না, এটা খুঁজেন না, কত করে পড়বে, ক্যালকুলেশন। আপনার তো উচিত ছিল যার কাছ থেকে আপনি গরু কিনবেন, যার কাছ থেকে আপনি মহিষ কিনবেন, তাকে জিজ্ঞাসা করা, ভাই আপনার মহিষের বয়স কত, আপনার গরুর বয়স কত। এটা করেন আপনারা? না। আগে দেখে সাইজ কত, আগে কত সাইজ কত, খুব ভালো করে বুঝেন। আগে জিজ্ঞাসা করবেন যে ভাই আপনার এই গরুর বয়স কত। অনেকেই আছে বলে দাঁত দেখে নির্ণয় করা যায় গরুর বয়স দুই বছর হয়েছে কিনা। অনেক সময় দাঁত আগেও পড়ে যায়, অনেক সময় দুই বছরের আগেও দাঁত পড়ে। তাহলে এটা দিয়ে নির্ণয় করা সম্ভবপর নয়। অতএব যার গরু যে পালছে তাকে জিজ্ঞাসা করা, ভাই এই গরুর বয়স কত? সে যদি বলে দুই বছর, সে যদি বলে এই মহিষের বয়স দুই বছর, তাহলে আপনি ওটা দিয়ে কোরবানি করলে কোরবানি হবে। যদি একদিন কম থাকে আপনার কোরবানি নষ্ট হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? মিথ্যা কথা কইলে এখন তো কিছু করার নেই। কেউ যদি বলে কারো গরুর বয়স বিশ মাস, আপনি গেলেন, বলল ভাই আমার গরুর বয়স পূর্ণাঙ্গ চব্বিশ মাস হয়ে পঁচিশ মাসে পড়েছে, সে যদি মিথ্যা কথা বলে সেটার দায়ী কে থাকবে? আপনি মিয়া দায়ী। কথা বুঝতে পারছেন? আপনি কি না দায়ী না। আপনি ছাগল কিনতে গেছেন, ছাগলের জিজ্ঞেস করলেন, এই ভাই বয়স কত? উনি যদি বলে এটার বয়স এক বছর পার হয়ে এক মাস পড়ছে, এটা আদৌ এক বছর হয়নি, দশ মাস হয়েছে, উনি যদি মিথ্যা কথা বলে এটার দায় ওনার থাকবে, ওটার দায় আপনার না। তবে আপনি জানার চেষ্টা করবেন পূর্ণাঙ্গ বয়স হওয়া পশুকে আপনি ক্রয় করবেন, নচেত কিন্তু আপনি যদি এটা ভালো করে নির্ণয় না করেন আপনার কোরবানি কিন্তু কবুল হবে না। এরপরে আসেন উট। উট যদি কেউ আপনারা কোরবানি দেন, আপনারাও তো ইন্ডাস্ট্রিজ এলাকার লোক, যারা বাড়িওয়ালা আছেন দিতেও পারেন উট। কেউ যদি উট কোরবানি দেন, বয়স হতে হবে পূর্ণাঙ্গ পাঁচ বছর। কত বছর? পাঁচ বছরের একদিন কম থাকলে আপনার কোরবানি হবে না, আপনার কোরবানি হবে না। তাহলে তৃতীয় নম্বর আমরা বললাম জবাইয়ের যোগ্য পশু হওয়া। পশু কি হওয়া? জবাইয়ের যোগ্য হওয়া। এই এক নম্বর যোগ্যতা অর্জন করতে হবে কিসের মাধ্যমে? বয়সের মাধ্যমে। কিসের মাধ্যমে? বয়সের মাধ্যমে। এরপরে আরেকটা জিনিস, যদি মনে করেন অনেকেই আছে অসুস্থ, পালের গরু ছিল, দুধ দিতে দিতে পা একটা ন্যাংরা হয়ে গেছে, ও আর ভালো করে সোজা হয়ে দাঁড়াইতে পারে না, এখন নিয়ত করছে মাশাআল্লাহ চাচা মিয়া, এবার যদি আমার কুরবানি পর্যন্ত গরুটা বাঁচে তাইলে আমি কুরবানি করব। আছে না? হ্যাঁ, এরকম অনেক আছে। এই ন্যাংরা অতুল এগুলা কুরবানি করলে কুরবানি হবে না। চোখ নাই, কান নাই, ঠ্যাং নাই, লেজ নাই, এরকম অযোগ্য পশু দিয়ে যে যদি কেউ কুরবানি করে তাহলে ওই কুরবানি দুরুস্ত হবে না, ওটা বাতিল হয়ে যায়। এমন অসুস্থ, একা একা চলতে পারে না, সাহায্যের প্রয়োজন হয়, মানুষ নেজ ধরে একজন টান দেয়, একজন হাত ধরে হাঁটায় হাঁটায় নিয়ে যায়, এরকমটাই না ছেঁচড়ে যদি কোনো পশুকে নিয়ে যায়, ওই পশু দিয়ে কোরবানি করলে কোরবানি হবে। এরপরে আসেন চতুর্থ নম্বর, পশুর মালিকানা হওয়া। পশুর কি হওয়া? গুরুত্বপূর্ণ কথা, খুব ভালো করে বুঝেন। পশুর মালিকানা হওয়া, মালিকানা কেমনে হয়? যদি কেউ পশুর মালিক না হয়ে যদি কুরবানি করে, ওই কুরবানি হবে না। এখন মালিকানা কেমনে হবো? মালিক আপনি তখনই হবেন, আপনি এটা যার তার সঙ্গে যদি আপনি টাকার বিনিময়ে আপনি খরিদ করেন তাহলে আপনি মালিক হবেন। যদি কারো গরু চুরি করে নিয়ে আসেন, আল্লাহর নামে কুরবানি করেন, কুরবানি হবে? হবে না। আচ্ছা, এখন আরেকটা জিনিস, আলহামদুলিল্লাহ আমার ক্ষমতা আছে, কি আছে? ক্ষমতা আছে, দাপট আছে, এই ঈদের দুই দিন আগে এক লাখ টাকা দিস কুরবানি করুন, এই এই টাকা দিয়ে কুরবানির পশু কিনে কুরবানি করলে কুরবানি হবে? পাঁচ নম্বর, শরিয়াত সম্মত জবাই যদি কেউ না করে তার কুরবানি হবে না। শরিয়া সম্মত এক, কুরবানি করতে হবে আল্লাহর নামে। কার নামে? আল্লাহর নামে কুরবানি। আপনি যদি কন আমার পীরের নামে কুরবানি, আপনার কুরবানি বাতিল। আপনার কুরবানি কি? অনেক ভাইরা আছেন সমাজে যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে কুরবানি করে, এই কুরবানি বাতিল হয়ে যাবে। আপনার এই কুরবানির চার পয়সার দাম নেই, এই কুরবানির গোশত খাওয়া জায়েজ নেই, এই কুরবানির গোশত খাওয়াও জায়েজ নেই। কুরবানি হবে একমাত্র আল্লাহর নামে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। আল্লাহর নামে ছাড়া আপনি যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কুরবানি করেন, ওই কুরবানির গোশতও খাওয়া যাবে, খাওয়া যাবে, কুরবানি বাতিল হয়ে যাবে। তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে উত্তম মানুষ পৃথিবীতে আর দু চারজন আছে তো নাই। তাইলে তার নামে যদি কুরবানি না চলে তাহলে আপনার পীর, ল্যাংটা বাবা, গাঞ্জা বাবা, এরপরে অন্য অন্য যত রকমের তরিকাপন্থী লোকেরা আছেন আপনারা, আপনাদের বাবাদের নামে যারা কুরবানি করেন আপনাদের কুরবানি বাতিল। কুরবানি হতে হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহর জন্য কুরবানি করবেন, আল্লাহর নামে কুরবানি করবেন। কুরবানি করবেন যখন তখন ধারালো বোঝা ছুরি দিয়া গুতাগুতি করবেন না, একেবারে ধারালো ছুরি দিয়া পশুর যেন কষ্ট না হয় এরকম করে আপনি তাড়াতাড়ি করে জবাই করবেন। কথা বুঝতে পারছেন? এরপরে আসেন ছয় নম্বর, কুরবানির যোগ্য ব্যক্তি হইতে হবে। যদি যোগ্য ব্যক্তি না হয় তার জন্য কুরবানি করা জায়েজ নেই। যোগ্য কেমনে? কুরবানির যোগ্য ব্যক্তি হওয়ার জন্য শর্ত হলো আকলমান্দ হওয়া। কি হওয়া? আকলমান্দ হওয়া, সুস্থ মস্তিষ্কের মানুষ হওয়া। কি হওয়া? কথা বলে না, সুস্থ মস্তিষ্কের মানুষ হওয়া এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত বালেগ হওয়া। কি হওয়া? বালেগ হওয়া। মনে করেন আপনার ভাতিজা, আপনার ভাই মারা গেছে, তার অনেক জমি জায়গা আছে, এখন মালিকানা হলো আপনার ভাতিজার, তার বয়স দশ বছর, বালেগ হয় নাই, বারো বছরে বালেগ হয়। আপনি তারে পাম্পট্টি দিয়া গরু একটা কিনাইলেন, গরু কিনে কুরবানি করলেন, কুরবানি হবে?
হবে না। ও প্রাপ্তবয়স্ক হতে হবে, এরপরে ওকে মাসালা বুঝান, এরপরে ও যদি সম্মতি দেয় তাহলে আপনি কোরবানি করলে কোরবানি কবুল হবে। তাহলে আমরা যেটা বুঝলাম যে কুরবানি করতে চাইলে আকলমান্দ হতে হয়, সুস্থ মস্তিষ্কের মানুষ হতে হয়। তিন নম্বর, কুরবানি করতে হইলে টাকাওয়ালা হতে হয়। টাকার পরিমাণ আপনাদেরকে জানিয়েছি একানব্বই হাজার চারশো তেত্রিশ টাকা চুরাশি পয়সা বর্তমান বাজার অনুযায়ী। যার কাছে এই পরিমাণ টাকা সারা বছর থাকতে হবে না, কারো কাছে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এই তিন দিন যার কাছে এই টাকা থাকবে তার উপরেই কোরবানি করা ওয়াজিব। কথা বুঝতে পারছেন? তার উপরেই কোরবানি করা ওয়াজিব। মনে করেন আগে নাই, নয় তারিখে নাই, নয় তারিখে আপনার কাছে কোনো টাকা নাই, আট তারিখে আপনার কাছে কোনো টাকা নেই, দশ তারিখে কোরবানির দিনই আপনার কাছে টাকা আসছে, আপনার জন্য কোরবানি করা ওয়াজিব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরবানি সুন্দরভাবে পবিত্র আত্মা নিয়ে, আমাদের দিলের মধ্যে যেই পশু আছে এই পশুকে যেন কোরবানির সঙ্গে কোরবানি করার তৌফিক দান করে। তাহলে আমরা জানলাম ছয়টা জিনিস যদি আমার মধ্যে বিদ্যমান না থাকে তাহলে আমাদের কোরবানি সহিহ হবে, আর এই ছয় জিনিস যদি থাকে তাহলে কোরবানি হবে না।